দোয়া করবেন। আর আমার মেয়েটাও লক্ষ্মী মেয়ে, লক্ষ্মী মেয়ে, আশা করি যে কোনো সমস্যা হবে না। তুমিও বড়দের শ্রদ্ধা করবা, তোমার বাবা মা যেভাবে সবাইকে করে রাখে, রাখছে, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাইকে, তুমিও ওনাদের সাহাবীরা যত সব বড় ছোট যারা আছে প্রত্যেককে শ্রদ্ধা করবা এবং স্নেহ করবা। অনেক সময় চলাফেরার মধ্যে হয়তোবা রাগ করে দুইটা কথা বলতে পারে, বলবেই, কিন্তু এটাকে কোন সময় আইসাই তোমার মার কাছে বা আমার কাছে এটা লাগানো দরকার নেই। এটা তুমি মনে করবে যে তোমার বড় বোন তোমাকে বলছে বা তোমার বড় ভাই বলছে, তোমার হাজবেন্ড তোমার, এটা নিয়ে মন খারাপ করারও কিছু নেই। সংসার জীবন এগুলো এটা মেনে নিতে হবে। এটা থাকবে, এগুলা নিয়েই সংসার। আর এগুলো আমরাও পালন করে আসছি। সবাইকে ছোটদেরকে স্নেহ করবা, বড়দেরকে শ্রদ্ধা করবা। কোনো কিছু সমস্যা হলে আপা আছে, আপা আছে, আপার সাথে ডিসকাস করবা। এই যে আছে, মামা আছে, মামার সাথে কথা বলবা, ওনাদের সাথে কথা বলবা। কোনো এটা নিয়ে কোনোই করবো না। আলম, আলম, এ আলম।